হাই, আমি Traveller Murad Ahmed. আমি একজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর। তো আমাকে বিভিন্ন দেশে ভ্রমণ করতে হয় ট্রাভেল কন্টেন্ট করার জন্য। তো আমি এবার প্যান প্যাসিফিক ট্যুর থেকে আমার এই ট্যুরের প্ল্যানটা নিয়েছি। তারা আমাকে সার্বিক সব বিষয়ে হেল্প করেছে। বন্ধুরা, আপনারা চাইলে এই প্যান প্যাসিফিক ট্যুরের মাধ্যমে আসতে পারেন। বিশেষ করে তারা আমাদেরকে যে সার্ভিসটা দিয়েছে, অর্থাৎ বিভিন্ন হোটেলে যে থাকাটা, যে হোটেলটা থাকাটা, সেটা পুরো হোটেলগুলো সম্পূর্ণ 3 স্টার মানের। বন্ধুরা, আমি সাজেস্ট করতে পারি, আপনাদের ইচ্ছে যদি হয় তাহলে এই প্যান প্যাসিফিক ট্যুরের মাধ্যমে আসতে পারেন। বিশেষ করে প্যান প্যাসিফিক ট্যুরের রিয়াজন আপা, উনি সার্বক্ষণিকভাবে খুব কেয়ার করেছেন। কোথায় যেতে হবে, কোথায় থাকতে হবে, এই জিনিসগুলো পুরোপুরি সে আমাকে গাইড করেছে। কখন পিক করবে, কখন করবে না, বা কখন টাইম, মানে এই ইত্যাদি সবগুলো কিন্তু সে আমাকে সাজেস্ট করেছে। তো আপনারা ইচ্ছে করলে প্যান প্যাসিফিক ট্যুরের রিয়াজান আপার মাধ্যমে আসতে পারেন। আমাদেরকে সার্ভিসগুলো খুবই ভালো দিয়েছে। ধন্যবাদ সবাইকে।